আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি যেটা দেখাবো এটা হলো বাণিজ্য মেলার ভিতরে বিভিন্ন স্টল ঘুরে দেখা। তো এখানে সামনে যে স্টলটা দেখতে পাচ্ছেন এটা হলো কার্পেটের স্টল। এখানে বিভিন্ন রকম ডিজাইনের কার্পেট পাওয়া যায়। তো আপনাদের বাসার ফ্লোরে যদি কার্পেটের দরকার হয় তাহলে আপনারা কিন্তু এটা বাণিজ্য মেলা থেকে সংগ্রহ করতে পারবেন। এই সামনে আর একটা দেখা যাচ্ছে, এটাও ওই সেম জিনিস। আর এটার ডিজাইন এত সুন্দর, আপনি যখন আপনার বাসায় নিয়ে এটা ফ্লোরে বিছাবেন তখন আপনার রুমের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, যাদের দরকার হবে, এখানে একটা না অনেকগুলাই শোরুম আছে, আপনারা একটু দেখে শুনে কেনার চেষ্টা করবেন। আচ্ছা, তারপরে এটা থ্রি পিস, থ্রি পিসের তো অনেক শোরুম, অনেক দোকান। তো এখানে সব দোকানেই কম বেশি আপনার অফার আছে। থ্রি পিস এবং ব্লেজার দেখলাম যে পুরা মেলায় থ্রি পিস এবং ব্লেজারের অনেক স্টল আছে। তো সেই ক্ষেত্রে আপনাদের এত তাড়াহুড়া করার দরকার নাই, আপনারা আগে আসবেন, ঘুরবেন, দেখবেন, এরপরে ওদের অফার যেটা আপনার পছন্দ হবে, যেটা আপনার জন্য পারফেক্ট হবে, ওটা আপনি নিতে পারবেন। আচ্ছা, আপনারা ভিডিওতে যেহেতু দেখতেই পাচ্ছেন, সেহেতু আমার মনে হয় আমাকে আর না বললেও চলে। আপনারা দেখেন এবং আসলে আপনাদের কি কোন শোরুম থেকে নেবেন সেটা বুঝতে পারবেন। আসলে বাণিজ্য মেলার স্টলগুলো এমনভাবে সাজানো, আপনার একটা দৈনন্দিন জীবনে আপনার কি কি জিনিসের দরকার প্রত্যেকটা জিনিস আপনি বাণিজ্য মেলায় আসলে পাবেন। তো সুতরাং আপনারা যদি একটু বড় বাজেট নিয়ে আসতে পারেন তাহলে বেশ কম দামে আপনার সংসারের সকল জিনিসই আপনি এখান থেকে খুব সুন্দরভাবে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এখানে এটা বেশ ভালোই লাগল যে ফ্রুটো, এটা মাত্র 10 টাকা গ্লাস। তো এটা কিন্তু আপনি মেলায় ঘুরে অনেক ক্লান্ত হয়ে গেলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এই পর্যন্তই, আমি আর বেশি দূর নিব না। আচ্ছা, ফ্রুটোর এখানে যে স্টলটা, এটা অনেক বড়। ঠিক আছে, আল্লাহ হাফেজ।